Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, হরে কৃষ্ণ। এই মুহূর্তে গীতা জয়ন্তী উপলক্ষে সবাই ভগবত গীতাকে পরিক্রমা করছেন আমাদের জগন্নাথের ভক্তবৃন্দ। আমাদের গোপানন্দ বাবু পালা পালা যাইতেছে। আজকের দিনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তো সেই সুবাদে এখন গীতা পূজা হয়েছে। এখন সবাই সেই পরমেশ্বর ভগবানের মুখ নিঃসৃত বাণী গীতা অত্যন্ত সুন্দরভাবে আমাদের ভক্তরা সাজিয়েছেন। আর ভক্তরা এখন পরিক্রমা করতেছেন। কীর্তন সহযোগে সবাই ভগবান আমাদের শুদ্ধ ভক্ত গোকুলানন্দ প্রভু।
জয়।
পঞ্চতত্ত্ব নৃসিংহদেব কি জয়, কৃষ্ণচন্দ্র ভগবান কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয়, হরি হরি বল।
হরে কৃষ্ণ। আমরা এখন গীতা প্রণাম মন্ত্র সহকারে গীতার অঞ্জলি প্রদান করব। সবাই হাতে ফুল নেবেন এবং অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত হবেন। আচ্ছা, কলা পাতা হইলে ওর উপরে দেওয়া যেতে পারে আর কি, কলা পাতা বাকি হইলে মানে বেড়া ছেড়া করেন না, এক এক জায়গায় ছিটা মিটাই দিয়ে না, এক জায়গায় দিলে তাহলে ওইখানে দেখেন
কলা পাতা আছে।
সবাই বলবেন ওম শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মল নাশিনী জ্ঞানং ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতে।
সংসার মল নাশিনী জ্ঞানং ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতে।
ওম শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মল নাশিনী জ্ঞানং ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতে।
শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মল নাশিনী জ্ঞানং ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তে।
ওম শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে।
ওম শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তে।
এষ পুষ্পাঞ্জলি শ্রী
এষ পুষ্পাঞ্জলি শ্রী
কৃষ্ণচন্দ্র ভগবান চরণ কমলেশু নমঃ।
কৃষ্ণচন্দ্র ভগবান কমলেশু নমঃ।
ভগবানের উদ্দেশ্যে দেখাবেন, দেখায় তারপরে সবাই দিয়ে
এখন সবাই ভগবান গীতার উদ্দেশ্য করে পুষ্প নিবেদন করতেছেন। আমাদের বস। হ্যাঁ, দ্বাদশ অধ্যায় সবাই এখন পাঠ করবেন। কোনটা ওইটাই?